নমস্কার বন্ধুরা, আমি Abhishek, welcome to my blog. বন্ধুরা, পায়রা লফটে চলে এসেছি বিকেলবেলা এখন। তো মেন কথা হলো এটাই যে আপনারা জানেন কয়েকদিন আগের ভিডিওতে দেখিয়েছিলাম, ডিমগুলো চেক করেছিলাম, প্রায় ছয় জোড়া পায়রা মতো ডিম দিয়েছে। আপনারা তো যারা রেগুলার ভিডিও দেখেন তারা জানেন কোন কোন পায়রা। এবং আজকে আমি দেখবো যে আমার পায়রাগুলো ডিম ফুটে কি বাচ্চা বেরিয়েছে। প্রায় ধরুন এক দুই জোড়া পায়রা এরকম ডিম থেকে বাচ্চা ফাটল হয়ে বেরিয়ে আসার টাইম কিন্তু হয়ে গেছে। তো এখন আমি দেখতে চলেছি পায়রাগুলোর কন্ডিশন কি, যেহেতু সারাদিন আজকে বাড়িতে ছিলাম না, এখন আমি ব্রিডিং লফটে এসে পায়রাগুলো দেখবো এবং আপনাদেরও শখ করাবো। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন না। এবং যারা চ্যানেলে নতুন নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন টানবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, কারণ এই সমস্ত ভিডিওর মাধ্যমে সেল এবং অন্যান্য লফট ভিজিট ভিডিও কিন্তু এই চ্যানেলে আসতেই থাকে। তো চলুন আজকের ভিডিও আমার পায়রার লফটের থেকে শুরু করা যাক। আমি এখন পায়রার লফটের ভেতরে চলে এসেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন কি সমস্ত পায়রা, পায়রাগুলোর মধ্যে কিছু কিছু পায়রা ঘরের ভেতরে বেরিয়ে রয়েছে। কেননা আপনারা জানেন যে আমার সব পায়রা যদি ঘরের ভেতরে থাকে তাহলে এই জায়গাটা পুরো ভরাট হয়ে যায়। এই সমস্ত জায়গায় উপরে খোপে নানান জায়গায় থাকে। এখানে দেখতে পাবেন আপনারা এই যে গাছের যে শুকনো কাঠগুলো হয়, ওই কাঠগুলো না এইখানে পড়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কেননা এখানে ডিম বাচ্চা করার জন্য অনেক নর পায়রাগুলো তাই মাদি পায়রার জায়গার জন্য ওই খড়গুলো টেনে আনে। তো এদিকে চলে যাই, এদিকে দেখতে পাচ্ছি চিন্টু এখন না চিন্টু না চিন্টুর বউ এই যে ডিমের মধ্যে বসে রয়েছে। তো চিন্টুর বউ হলো এখন এটা দেশি পায়রা, মাথায় চুটি পায়লম, এবং এই পায়রাটা আমার একজোড়া মাস্টার পেয়ার রয়েছে। মাস্টার পেয়ারের পরেই মানে তিন চার দিন পরেই এ ডিম দিয়ে দিয়েছিল। তো আমি দেখি এইখানে, ও বাবা, আমি বসতেই এখানে দেখতে পাচ্ছি এই দেখুন ডিমের খোসা, কোন পায়রার হতে পারে এটা? এই যে ডিম ফাটেল হয়ে বাচ্চা বেরিয়েছে। আমি ঠিক ধরেছিলাম যে বিকেলবেলা হয়তো কোনো এক জোড়া পায়রার ডিম ফুটবে। এখানে দুটো খোসা দেখতে পাচ্ছি, অর্থাৎ এ যদি জোড়া লাগাই তাহলে দুটো ডিমেরই হবে। ওই যে এখানে খোসা টোসা পড়ে রয়েছে, এদিকেও খোসা টোসা পড়ে রয়েছে। আমার মনে হচ্ছে এই লাল মুশকিটার বাচ্চা ফুটেছে, তো একবার দেখতে হবে আমাকে চেক করে। ও হ্যাঁ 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 বাচ্চা ফুটেছে, এই দেখুন আপনারা, দেখি তো। বাবা, দুখানা বাচ্চাই ফুটে গেছে ফাইনালি। ওরে বাবা, কি জোরে চিমটি কাটছে, দুখানা বাচ্চাই ফুটে গেছে পায়রার। দেখি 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 দেখি, হ্যাঁ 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 দুখানা বাচ্চাই ফুটেছে। এই দেখুন আপনারা, এই যে দুখানা বাচ্চাই ফুটে গেছে। বাহ, খুব সুন্দর একটা সংবাদ পেলাম, বিকেলবেলা এসে দেখতে পেলাম এবং আপনাদেরও শখ করালাম। লাল মুশকির বাচ্চা ফুটে গেছে এবং সবুজ ঝুটি লাল মুশকির জোড়াটার বাচ্চা।
বাহ, খুব ভালো, খুব ভালো, এটাই তো চাই। এবং এই পেয়ারটাই আর কি সবার প্রথমে ঘরে ডিম পেড়েছিল এবং এর যে আগের চালানের বাচ্চাগুলো, ওই বাচ্চাগুলো আমি বিক্রি করে দিয়েছিলাম। তারপরে এই পেয়ারটা ডিম দিয়েছিল, এই যে পরপর লাইন দিয়ে এই পেয়ারটা ডিম দিয়েছিল। তারপরে এদের বাচ্চা সবার প্রথমে ডিম দিয়েছিল এবং বাচ্চা বড় হয়ে গেছে। বাচ্চাগুলোও দেখাবো আপনাদের কাছে। এবং এই যে শাকসবুজ মাদিটা এখনো ডিমের মধ্যে বসে রয়েছে। যেটা ভেবেছিলাম সেটাই ঘটলো। ঘরে আসতে না আসতেই দেখতে পেলাম এবং আপনাদেরও শখ করালাম, ডিম থেকে বাচ্চা ফাটাল হয়ে ওখানে রয়েছে। দুখানা বাচ্চাই পুরোপুরি যা দেখতে পেলাম যে পুরোপুরি সুস্থ রয়েছে, কোনো অসুবিধা নেই। ডিম থেকে পুরো বাচ্চা ফাটাল হয়ে বাইরে বেরিয়ে আসতে পেরেছে, পুষ্টি হয়েছে, মানে পুষ্টিকর বাচ্চা হয়েছে। এরকম না যে কোনো বাচ্চা বাইরে বেরিয়ে আসতে পারেনি ডিম ফেটে। এর আগের চালানের বাচ্চাগুলো ধরুন ওই যে ছখানা বাচ্চা ছিল, এদেরই এক জোড়া বাচ্চা, আরো অন্যান্য পায়রার আর এক জোড়া করে বাচ্চা ছিল, সব ঘরের একই চালানের বাচ্চা ছিল, একই জোড়ার বাচ্চা। ওই বাচ্চাগুলো বিক্রি করে দিয়েছিলাম। এখন আস্তে আস্তে ঘরের মধ্যে ছয় জোড়া পায়রা এবং আরেক জোড়া পায়রা ডিম দেবে। তো বন্ধুরা, ভিডিওর মাঝখানেই একটা পায়রা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন একটা ফেসা নর পায়রা। এই পায়রাটা নতুন এনেছি আজকে বাড়িতে। খুব সুন্দর একটা নর পায়রা, নিচে খেলা, একতলা হাইটে বাজি রয়েছে, চারটে পাঁচটা করে বাজি মারে, ঠিক আছে। একটা ফেসা নর পায়রা, পায়রা স্ট্যান্ডিং দেখাবো, আগে সবার প্রথমে দেখিয়ে দিই। ডানাটা আমি সেফটি পিন করে রেখেছি, ঠিক আছে। পায়রাটা আপনাদের শখ করে দিচ্ছি। একটা নতুন ফেসা নর পায়রা নিয়ে আসলাম বাড়িতে, যেহেতু আমার একটা ফেসা নর পায়রা দরকার ছিল বাড়িতে অন্য একটা মাদি পায়রার সাথে জোড়া দেওয়ার জন্য, তো নিয়ে আসলাম। বেশ পায়রাটার গেট আপ টেট আপ দেখে খুবই সুন্দর একটা পায়রা। পায়রাটাকে এখন ছেড়ে দিই, পায়রাটা এখন খাবার দাবার খাবে। আমার বিস্কুট ঝুটি মাদিটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটো ডিম দিয়েছিল। তো এবার এই জায়গাটা কোনাটায় একদম লাস্ট খোপ, বড় খোপটার এখানে কিন্তু ডিম দিয়ে দিয়েছে। এই যে কোনায় বসে রয়েছে বিস্কুট ঝুটি মাদিটা, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন অধিকাংশ সময় এখানে বসে থাকে, আর যখন খাবার টাবার দিই তখন বাইরে গিয়ে খাবার খেয়ে এসে আবার বসে পড়ে। খুব সুন্দর অ্যাক্টিভ একটা পায়রা, এই দেখুন, দেখছেন পুরো অ্যাক্টিভ। এই দেখুন কীরকম কীরকম করছে, দেখছেন? এই হচ্ছে ঘটনা। তো এদের বাচ্চাগুলো যদি আপনাদের একটু দেখাই, চলুন বাইরে নিয়ে যাই একটা বাচ্চা বাইরে নিয়ে গিয়ে একটু শখ করাই। এবারে বাচ্চাগুলো আপনারা দেখবেন কীরকম টাইপের হয়েছে। একটা বাচ্চা এখানে রাখলাম, আর একটা বাচ্চা নিয়ে আসি। এদের বাচ্চা এই যে এটা মাদি বাচ্চা হবে, কারণ হচ্ছে এই মাদি বাচ্চাটা ছোট, ঠিক আছে। নর বাচ্চার তুলনায় মাদি বাচ্চা সবসময় ছোটই হয়। এই আপনারা দেখুন কীরকম কি গেট আপ আছে, দুখানা বাচ্চা দেখাচ্ছি। এই দেখুন, এই হচ্ছে দুটো বাচ্চা। এটা হচ্ছে কালো মেছেওয়া পায়রার বাচ্চা, ঠিক আছে, দুখানা। এই যে মাদি, এই যে নর, ঠিক আছে। নর বাচ্চাটা সবার আগে গ্রোথ হয়, মাদি বাচ্চাটা একটু লেট করে গ্রোথ হয়। এই যে দেখুন মাদি বাচ্চাটা পশম টসম এখনো সেরকম ভাবে আসেনি।
এই যে দেখুন, ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। এই দুটো হচ্ছে কালো মেছুয়া পায়রার বাচ্চা। ওকে, এখন বিশেষত আমি আমার পায়রাগুলোকে খাবার দেবো এক এক করে। এখন যেহেতু আপনারা দেখবেন যে খাবারে কি কি ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি বা খাবারে কি কি জিনিস ব্যবহার করছি সেটা আপনারা দেখাই চলুন। বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার বুনো যা যা সমস্ত পায়রা রয়েছে সব এক এক করে চলে এসেছে বাচ্চাগুলো। ওখানে তুড়িবাজের বাচ্চাটা রয়েছে, এখানে চিন্টু চলে এসেছে। আর আপনারা এই জায়গাটা একটু খেয়াল করবেন যে ডিমের খোসা আমি দিয়েছি, এই ডিমের খোসাগুলো ভিজা ছিল, সেই জন্য শুকোতে দিয়েছিলাম, হালকা একটু শুকিয়ে গেছে। ডিমের খোসাটা পায়রাদের খাবারের জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস, ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ করে এবং ডিম বাচ্চাটা ভালো করে। ওকে, আয় আয়, যেহেতু এখানে ডিমের খোসা রয়েছে আমি এই সাইডে এখানে দিয়ে দিচ্ছি, ওখানে আর দিচ্ছি না। আমার সমস্ত পায়রা এখানে চলে আসে এক এক করে খাবার খেতে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এখন আমি এইদিকে দেখবেন আমি একটা ফ্যাসা পায়রা আমি আজকে নতুন অ্যাড করেছি, নতুন একটা ফ্যাসা পায়রা ছাড়লাম আজকে বাড়িতে, একদম নিচে খেলা, ঠিক আছে। একটা নর পায়রা রয়েছে, এর জন্য একটা ভালো জোড়া মাদি নিয়ে আসতে হবে। ফ্যাসা পায়রাটা আপনারা দেখুন, নতুন একটা ফ্যাসা পায়রা বাড়িতে নিয়ে এসে আজকে ছাড়লাম। ডানায় সেফটি পিন করা রয়েছে। আপনারা দেখুন ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি, কেমন লাগছে এর কালার বা গঠন অবশ্যই জানাবেন কমেন্ট করে আপনারা। তো এদিকে দেখালাম আপনাদের কাছে, এবং এই বাচ্চাগুলো এখন ঘরের ভেতরে নিয়ে চলে যাই, শুধুমাত্র আপনার দেখানোর জন্যই আর কি নিয়ে এসেছিলাম। এদের ঘর হচ্ছে এইটা, ঠিক আছে, ফোর্থ ফ্লোরে এরা থাকে, চারতলায় এদের ঘর, ঠিক আছে। ওই বাচ্চাটাকেও নিয়ে চলে আসি। পুরোপুরি কালো হয়েছে দেখুন, এবারের বাচ্চাগুলো মুশকি টাইপের হয়নি, পুরোপুরি কালো জাক টাইপের হচ্ছে এবার, ঠিক আছে। দেখুন পুরোপুরি কালো হচ্ছে। এই যে নর বাচ্চাটা, ওটা মাদি বাচ্চা। আমি একটু নর বাচ্চাটা উপরে বা অন্য কোনো জায়গায় রাখি, কেননা মাদি বাচ্চাটা তুলনামূলকভাবে নর বাচ্চার থেকে একটু গ্রোথটা কম হয়েছে, বেকার ঘরে ঢোকালাম না, সেই জন্য এই জায়গাটা রাখলাম। যখন ওই মাদি বাচ্চাটাকে খাওয়ানো হয়ে যাবে এদের মা বাবার, তখন আমি নর বাচ্চাটাকে ঘরে ঢুকিয়ে দেবো। দেখুন কীরকম পরিমাণে গম খায় এরা, ঠিক আছে। এই যে ফেসা যে নর নতুন পায়রাটা ছেড়ে রেখেছি, সেই পায়রাটা অন্যান্য পায়রার সাথে মিশে এখন খাবার খাচ্ছে। তো বন্ধুরা, আজকে আর কোনো রকম বৃষ্টি বৃষ্টি হয়নি, ওয়েদার পুরো একদম ক্লিয়ার ছিল, একদম স্বাভাবিক ওয়েদার ছিল। এবং পায়রার ডিম থেকে বাচ্চা ফুটে বেরিয়ে গেল, একটা নতুন ফ্যাসা নর পায়রা আনলাম। পায়রাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দরকার ছিল সেই জন্য বাড়িতে নিয়ে এসেছি, এবং পরবর্তী আগামী দিনগুলোতে যদি কোনো অন্য পায়রা নিয়ে আসা হয় বা অন্য পায়রার সাথে ডিম বাচ্চা করানো হয়, ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে। ততক্ষণের জন্য আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন, এবং একজন প্রকৃত পায়রাপ্রেমী হয়ে থাকলে অবশ্যই একটা লাইক করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।